মানুষের জীবনে অনেক দৌলত, সম্পদ, মর্যাদা ও কীর্তি থাকতে পারে, কিন্তু ঈমানের মতো দৌলত আর কিছুই নেই। কারণ দুনিয়ার সমস্ত ধন সম্পদ, রাজত্ব, ক্ষমতা ও মর্যাদা একদিন শেষ হয়ে যাবে। ধনী দরিদ্র সবাই কবরে যাবে, রাজা প্রজা সবাই মাটির নিচে সমান হবে। কিন্তু ঈমান যদি অন্তরে থাকে, তবে সেই মানুষ প্রকৃত ধনী। আর যদি ঈমান না থাকে, তবে তার কাছে দুনিয়ার সবকিছু থাকলেও সে প্রকৃতপক্ষে নিঃস্ব। ঈমান হল মানুষের হৃদয়ের নূর। যে হৃদয়ে ঈমান আছে, সে আল্লাহ দিকে তাকায়, তার সন্তুষ্টি চায়, তার ইবাদতে শান্তি খুঁজে পায়। আর যে হৃদয়ে ঈমান নেই, তার জীবন অন্ধকার, অর্থহীন, উদ্দেশ্যহীন হয়ে পড়ে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ঈমান আনে ও সৎ কর্ম করে, তার জীবনকে আমি পরম শান্তিপূর্ণ ও সুন্দর করব। অর্থাৎ ঈমান দুনিয়াতেও শান্তির নিশ্চয়তা দেয়, আখেরাতেও মুক্তির চাবি। ঈমান ছাড়া আমল গ্রহণযোগ্য নয়। নামাজ, রোজা, যাকাত, হজ এসব ইবাদত তখনই আল্লাহর কাছে মূল্যবান হয়, যখন তা ঈমান থেকে উৎসারিত হয়। যেমন কোনো বীজ ছাড়া গাছ জন্মায় না, তেমনি ঈমান ছাড়া আমলের ফল পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমলসমূহ নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত ও ঈমান ছাড়া কোনো আমলই আল্লাহ দরবারে গ্রহণযোগ্য নয়। ঈমান মানুষের অন্তরে সাহস ও শক্তি জাগায়। বিপদ আপদের সময় মুমিন বান্দা ভয় পায় না, কারণ সে জানে আল্লাহ তার অভিভাবক। সে দুনিয়ার কষ্টকে সাময়িক ভাবে আর আখেরাতের সুখকে স্থায়ী ভাবে। তাই সে ধৈর্য ধরে, আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ঈমানই কবরে নূর, কিয়ামতের দিন মুক্তির একমাত্র উপায়। কাফির ও মুনাফিকরা সেদিন অসহায় হয়ে পড়বে, কিন্তু ঈমানদাররা আল্লাহর রহমতে রক্ষা পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার সমান ঈমান থাকবে, সে জাহান্নামে স্থায়ী হবে না। এ থেকে বোঝা যায়, ঈমান আল্লাহর এমন এক দান যা মানুষের সমস্ত গুনাহকেও ক্ষমার দিকে নিয়ে যেতে পারে, যদি সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করে। সুতরাং বোঝা যায়, ঈমান হল মানুষের জীবনের প্রকৃত সম্পদ, যার তুলনা দুনিয়ার কোনো জিনিসের সাথেই হয় না। তাই প্রতিটি মুসলমানের কর্তব্য হল নিজের ঈমানকে রক্ষা করা, বাড়ানো এবং মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের উপর অটল থাকা। এই দৌলত রক্ষা করা মানেই দুনিয়া ও আখেরাতের প্রকৃত সাফল্য লাভ করা।